আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক, আজ আমরা সূরাতুল বাকারায়ের 186 নম্বর আয়াতের তাদাব্বুর কিংবা গভীর চিন্তা উপলব্ধি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ওগো হাবিব, আপনার কাছে যখন আমার বান্দারা আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে, আপনি বলবেন ফাইন্নি করিব, আমি আল্লাহ সবার নিকটবর্তী। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখনই আমার কোনো বান্দা আমাকে ডাক দিবে, আমি আল্লাহর কাছে দোয়া করবে, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিব, আমি আল্লাহ তার দোয়া কবুল করব। ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি, এবং তারাও যেন আমি আল্লাহর ডাকে সাড়া দেয় এবং আমি আল্লাহর উপর পরিপূর্ণ ঈমান আনয়ন করে। লাআল্লাহুম ইয়ারশুদুন, যদি এমনটি করতে পারে তারা সঠিক পথে থাকতে পারবে, হেদায়েত প্রাপ্ত হবে। এই হলো আয়াতুদ দোয়া। এই আয়াতকে বলা হয় আয়াতুদ দোয়া। অর্থাৎ এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বে কারিমকে ডাকার কথা, রব্বে কারিমের কাছে দোয়া করার কথা, এবং কোনো বান্দা রব্বে কারিমকে ডাক দিলে, রব্বে কারিমের কাছে দোয়া করলে রব্বে কারিম তার ডাকে সাড়া দিবেন, তার দোয়া কবুল করবেন, এই সংক্রান্ত আলোচনা। এই জন্য এই আয়াতকে বলা হয় আয়াতুদ দোয়া। এখন আমরা দেখি সূরাতুল বাকারায়ের 186 নাম্বার আয়াত হলো এই আয়াত। এই আয়াতের আগে কয়েকটি আয়াত থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা সংক্রান্ত আলোচনা শুরু করলেন, বা রোজা সংক্রান্ত আলোচনা চলমান। যেমন আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখান থেকে আল্লাহ পাক রোজা সংক্রান্ত, রোজা ফরজ করা সংক্রান্ত আলোচনা শুরু করে কয়েকটি আয়াত আলোচনা করেছেন রোজা সংক্রান্ত। এরপরে আল্লাহ পাক 186 নম্বর আয়াতে বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, অর্থাৎ আয়াতুদ দোয়া, দোয়া সংক্রান্ত আয়াত। এই আয়াতটি শেষ হওয়ার পরেও আবার আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা সংক্রান্ত আলোচনা করলেন। এখন প্রশ্ন হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আগেও রোজা সংক্রান্ত আলোচনা করলেন, পরেও রোজা সংক্রান্ত আলোচনা করলেন, মাঝখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া সংক্রান্ত আলোচনা বা দোয়া সংক্রান্ত একটি আয়াতকে কেন প্রবিষ্ট করলেন, ইদখাল করলেন? বা আমরা এক কথায় বলতে পারি, মাল হিকমাতু মিন দুখুলি আয়াতিদ দোয়া বাইনা আয়াতিস সিয়াম, যে রোজা সংক্রান্ত আলোচনার মাঝামাঝিতে মাঝখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া সংক্রান্ত একটি আয়াতকে কেন প্রবিষ্ট করলেন, বা একটি আয়াত কেন দোয়া সংক্রান্ত রোজা সংক্রান্ত আলোচনার মাঝামাঝিতে প্রবিষ্ট হলো, এই হলো প্রশ্ন। এখন আমাদের জানতে হবে এটার হেকমত কি, রহস্য কি।
এই ব্যাপারে ইমাম তাহির ইবনু আশুর রহিমাহুল্লাহ তাআলা, যিনি বিশ্ববিখ্যাত একজন মুফাসসির, উনার বিখ্যাত কিতাব তাফসিরুত তাহরির ওয়াত তানওয়ির, অনেক বড় একটি কিতাব, অনেক বড় মুজাল্লাদের কিতাব। এই কিতাবের 2 নাম্বার খণ্ড, তাফসিরের কিতাব, তাফসির ইবনে আশুর বলা হয়, সেই কিতাবের 2 নাম্বার খণ্ড 179 নাম্বার পৃষ্ঠায় তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় ইঙ্গিত প্রদান করেছেন। তিনি আয়াতটি উল্লেখ করার পর তিনি সেখানে লেখেন যে ওয়াফি হাদিহিল আয়াতি ইমাউন ইলা আন্না সাইমা মারজুউল ইজাবা ওয়া ইলা আন্না শাহর রমাদান মারজুওয়াতুন দাওয়াতুহু ওয়া ইলা মাশরুইয়াতিদ দুআ ইনদা ইনতিহাই কুল্লি ইয়াউমিন মিন শাহরি রমাদান। তিনি বলেন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আমাদেরকে ইঙ্গিত প্রদান করেছেন। 1 নাম্বার তিনি বলেন ইমা উনফি হাদিহিল আয়া, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ইঙ্গিত করতেছেন, ইঙ্গিত করেছেন যে ইলা আন্না সাইমা মারজুউল ইজাবা, একজন রোজাদার ব্যক্তি, একজন সাইম ব্যক্তি, যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া অবশ্যই কবুল করবেন। বা আমরা এটাও বলতে পারি যে যে ব্যক্তি রোজাদার, যে ব্যক্তি রোজা রাখবে, সেই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন বলে আশা করা যায়। এ হলো একটি ইঙ্গিত। 2 নাম্বার ইঙ্গিত হলো ওয়াইলা আন্না শাহর রমাদান মারজুওয়াতুন দাওয়াতুহু, এই মাসে আল্লাহর কাছে খুব বেশি পরিমাণে দোয়া করা যাবে বা আল্লাহর কাছে খুব বেশি পরিমাণে দোয়া করা যাবে, এই বিষয়টিও কি আশা করা যায়, এই দিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইঙ্গিত করেছেন। নাম্বার 3, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিকে ইঙ্গিত করেছেন যে ইলা মাশরুইয়াতিদ দুআ ইনদা ইনতিহাই কুল্লি ইয়াউমিন মিন শাহরি রমাদান, রমাজান মাসের প্রত্যেক দিন শেষ হওয়ার আগ মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করা, এটার মাশরুইয়ত প্রমাণিত। অর্থাৎ প্রত্যেক রমাজানের প্রত্যেক দিন ইফতারের আগ মুহূর্তে, অর্থাৎ ইনদা ইনতিহাই কুল্লি ইয়াউমিন, প্রত্যেক দিন শেষ হওয়ার মুহূর্ত। তো প্রত্যেকটা দিন শেষ হওয়ার মুহূর্ত কখন হয়? ইফতারের সময়, মাগরিবের আগের সময়। তো ওই সময় যে আল্লাহর কাছে দোয়া করলে কবুল হয় বা ওই সময় যে দোয়া করতে হয়, এই জিনিসটার মাশরুইয়ত বা শরীয়ত প্রণোদিত এই বিষয়ের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইঙ্গিত করার জন্য আল্লাহ পাক এই আয়াতকে রমাজান সংক্রান্ত আলোচনার মাঝখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতকে প্রবিষ্ট করে দিলেন। যাই হোক, তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আগেও রোজা সংক্রান্ত আলোচনা করেছেন, পরেও রোজা সংক্রান্ত আলোচনা করেছেন। মাঝখানে আল্লাহ পাক দোয়া সংক্রান্ত একটি আয়াত ঢুকানোর উদ্দেশ্য হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি বিষয়ে আমাদেরকে ইঙ্গিত করেছেন। 1 নাম্বার, একজন সায়েম রোজাদার ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করবেন। 2 নাম্বার, এই মাসে আল্লাহর কাছে খুব বেশি পরিমাণে দোয়া করতে হবে। নাম্বার 3, ইফতারের আগ মুহূর্তে আল্লাহর কাছে খুব বেশি পরিমাণে দোয়া করতে হবে। এই তিনটি বিষয়ের দিকে ইঙ্গিত করার জন্য, ইঙ্গিত দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা সংক্রান্ত আলোচনার মাঝখানে আল্লাহ পাক একটি দোয়া সংক্রান্ত আয়াতকে প্রবিষ্ট করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিনটি ইঙ্গিতের উপরে পরিপূর্ণ আমল করে পবিত্র মাহে রমাজান কাটানোর জন্য তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।